আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা কিন্তু ফেসবুকে যারা নতুন কাজ করতে আসছে, আমরা কিন্তু জানি না, সবাই জানি কমেন্ট ব্লক লিস্ট। আর এই কমেন্ট ব্লক লিস্টটা ফেসবুক কিসের জন্য দেখ, ফেসবুকের কয় প্রকার কমেন্ট ব্লক লিস্ট আমাদের জন্য রেখেছে সেই বিষয় আপনারা কেউই জানেন না। আর জেনে থাকলেও এরকম কোনো ভিডিও আপনারা তৈরি করেন না। যারা নতুনরা এই প্রতিনিয়ত এইভাবে ভুল করে করে যাচ্ছে, আর ভুলগুলো যখন করে আপনার ফেসবুক পেজটা ডাউন হয়ে যাচ্ছে, আপনার প্রোফাইলটা ডাউন হয়ে যাচ্ছে। এই কাজগুলো একটু হলেও আপনি সতর্ক থাকবেন। আজকের বিষয়টা আমি এই নিয়ে কথা বলবো, কমেন্ট ব্লক লিস্ট কয় প্রকার। দেখুন, কমেন্ট ব্লক লিস্টে ফেসবুকে তিন প্রকার থাকে। প্রথম আপনার যে কমেন্ট ব্লক লিস্ট হয় সেটা হলো স্টোরি। স্টোরিতে আপনারা যখন ছবি বা কোনো কিছু ছবি ছাড়েন, আপনি যখন ওখানে লাইক বা কমেন্ট বেশি যখন করতে যান, তখন আপনাকে ফেসবুক কমেন্ট ব্লক লিস্ট দিয়ে দেয়। স্টোরি ব্লক লিস্ট, এটা হলো স্টোরি ব্লক লিস্ট আপনাকে দিয়ে দেয়। ওকে, দুই নম্বর আপনাকে কমেন্ট ব্লক লিস্টে কোনটা হয়, আপনি যখন কারো পোস্টে গেলেন, কারো পোস্টে আপনি যখন কমেন্ট করতে গেলেন, একই কমেন্ট মানে একই বাক্য দিয়ে অনেকবার কমেন্ট করেছেন, তখন আপনাকে ফেসবুক কমেন্ট ব্লক লিস্ট দিয়ে দেয়, এটা স্বাভাবিক। তিন নম্বর কমেন্ট কোথা থেকে আপনি পাবেন? তিন নম্বর কমেন্ট ব্লক লিস্ট আপনি, এটা হলে সব থেকে মারাত্মক ক্ষতিকর। এই তিন নম্বর যে কমেন্ট ব্লক লিস্টে সব থেকে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল দুইটার জন্য সব থেকে ক্ষতিকর। কিসের জন্য বললাম, দেখুন আপনি যখন কমেন্ট রিপ্লাই, আপনি আপনার পোস্ট, আপনি যখন একটা পোস্ট করলেন, আপনি ছবি বা একটা ভিডিও পোস্ট করলেন, সেটা কমেন্ট আসছে না, সেই কমেন্টের রিপ্লাই যখন আপনি দিতে যাবেন, রিপ্লাই কমেন্ট ব্লক লিস্ট বলা হয়। ওকে, আপনি যখন এই রিপ্লাই কমেন্ট ব্লক লিস্টে পড়ে যাবেন, আপনি ধরেন আপনাকে অনেকজনে কমেন্ট করেছেন, হাই, হ্যালো, নাইস, অসাধারণ, এগুলো তো আপনার কমেন্টের রিপ্লাই অনেক হয়ে যাবে। আপনি যদি এক হাজার দিতে যান, তখন আপনাকে ফেসবুক কমেন্ট ব্লক লিস্ট আপনাকে দিয়ে দিবে, রিপ্লাই ব্লক লিস্ট দিয়ে দেবে। আর যখন আপনি এই রিপ্লাই ব্লক লিস্টে পড়বেন, আপনার এই ফেসবুক পুরো ফেসবুক প্রোফাইল আপনার হাতের বাইরে চলে যাবে। একটা কথা মাথায় রাখবেন, এর জন্য এই কথাগুলো বললাম। আর আপনি যখন কারো পোস্টে গিয়ে যখন কমেন্ট করতে যাবেন, তখন যখন আপনি দেখবেন কমেন্ট ব্লক লিস্টে পড়ে গেছেন, ফেসবুক আপনাকে ব্লক লিস্ট দিয়ে দিছে, এই ব্লক লিস্টে স্বাভাবিক, এটা ঠিক হয়ে যাবে ছয় ঘন্টা বা বারো ঘন্টা পরে। কিন্তু রিপ্লাই কমেন্টে ব্লক লিস্টে যদি আপনি পড়েন, আপনার ফেসবুকে কখনোই আপনি, আপনার টাইম হয়ে গেছে, আপনি ভিডিও ছাড়বেন, আপনি ভিডিও ছাড়তে পারবেন না। আপনি একজনকে কমেন্ট করবেন, রিপ্লাই কমেন্ট করবেন, সে রিপ্লাই কমেন্ট দিতে পারবেন না। কার পোস্টে কমেন্ট করবেন, কোনো কমেন্টই করতে পারবেন না। ফেসবুকের আপনি বাইরে চলে গেছেন মনে করবেন।
এটা রিপ্লাই ব্লক লিস্ট। যারা রিপ্লাই ব্লক লিস্টে পড়ে আছেন বা অনেক রিপ্লাই করতে যান, আপনাকে অনেকজন কমেন্ট করছে, সেই কমেন্টগুলো ধরে ধরে যখন রিপ্লাই করতে যান তখন ফেসবুক আপনাকে রিপ্লাই ব্লক লিস্ট দিয়ে দিবে। এই কাজগুলো করবেন না। আপনার যেটা প্রয়োজন সেটা কমেন্টে রিপ্লাই করবেন, না হয় একদিন পরে, না হয় বারো ঘন্টা পরে, না হয় ছয় ঘন্টা পরে, এমন ভাবে করবেন। এক হাজার কমেন্ট রিপ্লাই করতে যাবেন না। আর আপনি যখন এই রিপ্লাই কমেন্ট ব্লক লিস্টে পড়বেন, আপনার ধরেন আপনি ছয়টার সময় একটা ভিডিও ছাড়বেন, আপনি এই ছয়টার সময় কখনো ভিডিও ছাড়তে পারবেন না, কোনো কিছুই করতে পারবেন না। এই কমেন্ট ব্লক লিস্ট আপনি যদি একবার পড়েন, আপনার ফেসবুকে কোনো কাজই করতে পারবেন না। আর আপনি যদি আপনার ফলোয়ার্সে যা যদি আপনি মনে করেন আপনি একটা ভিডিওতে কমেন্ট করতে গেলেন, এই কমেন্টে ব্লক লিস্টে পড়ে গেছেন, সেখান থেকে আপনি যদি ব্লক লিস্টে পড়েন আপনি কিন্তু রিপ্লাই কমেন্ট করতে পারবেন, রিপ্লাই কমেন্ট আপনি করতে পারবেন। কিন্তু আপনি রিপ্লাই কমেন্টে ব্লক লিস্টে পড়ে গেলে আপনি কোথাও থেকে আর আপনি কমেন্ট করতে পারবেন না চব্বিশ ঘন্টার জন্য বা বারো ঘন্টার জন্য বা ছয় ঘন্টার জন্য। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। যারা এই কাজগুলো করে থাকুন প্লিজ আপনারা রিপ্লাই কমেন্ট সীমিতভাবে করবেন। যেহেতু ফেসবুকে নতুন আপডেট আসছে, পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ কি নিয়ে আসবো সেই বিষয়ে অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা মন্তব্য জানাবেন। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই সেই ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ।